ফাইনালি আজ T twenty world cup India জিতলো দু হাজার চব্বিশের I C I C T twenty world cup. আর আমাদের এই ওয়ার্ল্ড কাপ জেতার পেছনে আমাদের ইন্ডিয়া টিমের অবদান ভীষণ ভীষণ ভালো। প্রত্যেকটা প্লেয়ার যেভাবে আন্তরিকতার সঙ্গে খেলেছে, চ্যাম্পিয়ন হওয়ার মতোই খেলেছে। সেকেন্ড কথা, একটা ম্যাচ আমরা হারিনি। আর সাথে বলতে চাই, আমাদের কিন্তু এটা পারফরমেন্সের জোরেই কিন্তু আমরা উইন হয়েছি। না আমাদের আইসিআইসি আমাদের কেনা না, না আমাদের আম্পায়ার কেনা না। দীর্ঘদিন ধরে বাংলাদেশ, পাকিস্তান, অন্য অন্য অনেক দেশই এই অভিযোগ করে আসছে। মাঠে ময়দানে কিন্তু প্লেয়ারদের খেলতে হয়, আর যারা খেলতে পারে না তারাই এই সমস্ত অজুহাত আনে। তারা কলা গাছের খেলতে খেলা দেখতে পছন্দ করে, কিন্তু ইন্ডিয়ার খেলা দেখতে পছন্দ করে না। তো ইন্ডিয়ার খেলা তাদের দেখার দরকার নেই। ফাইনালি ইন্ডিয়া চ্যাম্পিয়ন হয়েছে, সেটা ওয়ার্ল্ডের সব দেশ জানুক, কিন্তু কলা গাছকে যারা পছন্দ করে, কলা গাছের খেলা যারা দেখতে পছন্দ করু করে তাদের যেন আমাদের খেলা দেখতে না হয় আর না দেখুক আমরা চাই। কারণ তারা সকাল থেকেই দোয়া করেছিল ইন্ডিয়া যাতে না জেতে, ইন্ডিয়া যেন গো হারা হারে সাউথ আফ্রিকার কাছে। কিন্তু ইন্ডিয়া হার থেকে শিক্ষা নেয়, অনেকগুলো চ্যাম্পিয়ন হতে হতে ইন্ডিয়া চ্যাম্পিয়ন হতে পারেনি, সেখান থেকে শিক্ষা নিয়ে আজ কিন্তু India T twenty world cup জিতলো। আর সমস্ত আমাদের যারা খারাপ চায় তাদের একদম মুখের উপরে ঝামা ঘষে দিল। আমাদের তো ভালো চায় না, আমরা জানি অনেক দেশই আছে আমাদের ইন্ডিয়া চ্যাম্পিয়ন হোক তারা চায় না, আমাদের প্রচণ্ড হিংসা করে। তা আপনারা হিংসা করতে থাকুন আর ইন্ডিয়া এইভাবে চ্যাম্পিয়ন হতে থাকুক। আর আপনাদের টিম দিনে দিনে যেভাবে তলানিতে চলে যাচ্ছে, বাংলাদেশ, পাকিস্তান এইভাবেই তলানিতে চলে যাবে। হিংসা তোমরা করবে আর জয় আমাদের হবে। তাই বারবার বলি, ইন্ডিয়া টিম একশো বার ইন্ডিয়া টিমকে সেলুট, লাখো বার ইন্ডিয়া টিমকে সেলুট। আর বিষ ফোড়ার মতো ফুরুক আমার শত্রু দেশ। জয় হিন্দ, ভারত মাতা কি, ইন্ডিয়া টিমের জয় হোক।